এই চক্ষুকে হেফাজত করেন, এই চোখের মাধ্যমে পরপুরুষ দেখা যাবে না, এই চোখের মাধ্যমে ইউটিউবে কোনো গান দেখা যাবে না, স্টার জলসা বিভিন্ন সিনেমা দেখা যাবে না, অন্য কোনো পুরুষকে দেখা যাবে না। আমার আল্লাহ তাআলা বললেন, 1 নাম্বার আবসারিহিন্না, তোমরা তোমাদের দৃষ্টিশক্তিকে অবনত রাখো। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, আমার আল্লাহ বলেন, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না। আমার আল্লাহ বলেন লজ্জাস্থানকে হেফাজত করার জন্য। কেন বললেন? মুফাসসিরিন কেরামগণ বলেন, এই লজ্জাস্থান, এই লজ্জাস্থান হলো মুসাফিরখানা। আমি আপনি সবাই এই লজ্জাস্থানের মাধ্যমে দুনিয়াতে আসছি। এই লজ্জাস্থান যদি নাপাক করে ফেলেন, এই লজ্জাস্থান যদি জিনার মাধ্যমে অপবিত্র করে ফেলেন, তাহলে এই লজ্জাস্থান দ্বারা আল্লাহওয়ালা বের হবে না। এই লজ্জাস্থান দ্বারা নাপাক করে ফেললে খুনি শিকদার, এশা শিকদার, গাঞ্জাখোর, মদখোর বের হবে। কথা কন ঠিক কিনা?
ঠিক।
সময় কম, 30 মিনিট আলোচনা করব। আল্লাহ পাক কোরআনে কত তথ্যবহুল আলোচনা বলছেন, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, লজ্জাস্থানকে হেফাজত করো মা বোনেরা, কারণ এই লজ্জাস্থানের মাধ্যমেই আমি আপনারা দুনিয়াতে আসছি। আপনার ইমাম সাহেবের কাছে পানি পড়া লাগবে না, তাবিজ লাগবে না। অনেকেই বলে, হুজুর আমার ছেলেটা কথা শুনে না, মেয়েটা কথা শুনে না। 1 নাম্বার সবক নেন, সবক নেন, আপনি ভালো হন, আপনি পর্দাসীন হন, লজ্জাস্থানকে হেফাজত করেন। এই লজ্জাস্থান দিয়া মামুনুল হক, আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা, বড় বড় আলেম যারা আছেন, আল্লাহওয়ালারা এই জমিনে এই রাস্তা দিয়ে আগমন করবেন। কথা কন ঠিক কিনা? রাস্তা যদি অপবিত্র করে ফেলেন, সংক্ষিপ্ত বলি, তাহলে এই রাস্তা দিয়ে আল্লাহওয়ালারা বের হবে না। আল্লাহর রসুল বলেন, লা তাকুমুস সাআ, ওই দিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, যেই দিন পর্যন্ত এই পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলনে ডাকনেওয়ালা পৃথিবীতে থাকবে। আমার মা বোনেরা, কোরআন এবং হাদিস অনুযায়ী যদি আপনার সতীত্বের 100% গ্যারান্টি দিতে পারেন, এই পৃথিবীতে আল্লাহওয়ালা আসবে আর পৃথিবী টিকে থাকবে। সতীত্বের গ্যারান্টি যদি আপনি না দিতে পারেন, তাহলে মনে করবেন আল্লাহওয়ালা পৃথিবীতে আসবে না, কিয়ামত অতি সংগঠিত, সংগঠিত। কথা কন ঠিক কিনা? আলেম ওলামা তারা বুঝে ফেলছে দুইটা হাদিস আর তর্জমার ব্যাখ্যা।